এই নিয়ে সপ্তমবার মোহনলাল ভাড়াটের সাথে তর্কে জড়ালেন। না, ভাড়া কম দেওয়ার জন্য নয়। কি হয়েছে চলুন তাদের মুখেই শুনে আসি।
ধুর মশাই, ছাড়ুন তো, আমি আর আপনার বাসায় থাকছি না।
আরে আরে, চটে যাচ্ছেন কেন? বললাম তো দুদিন বাদেই সামনের ওই ঝোপঝাড় সব পরিষ্কার করিয়ে দিব, দেখবেন আর কোনো সমস্যা হবে না। কি দেখতে কি দেখেছেন?
না না, আমি আর আপনার এই বাড়িতে থাকছি না। এবারের মতো কোনো রকমে বেঁচে ফিরেছি, আর দুদিন থাকলে প্রাণটাও হারাতে হতো। এই নিন আপনার ভাড়া, আমি চললাম।
যা বাবা, এটাও চলে গেল। এই অলক্ষণে বাড়িটা নিয়ে কি যে করি, বিক্রিও করতে পারছি না।
অন্যদিকে চন্দনবাবু অফিসের কিছু কাজে 7 দিনের জন্য ভালুকাই গ্রামে আসার প্রস্তুতি নেয়। ভাগ্যক্রমে মোহনলাল বাবুর এই পরিত্যক্ত বাড়িতেই এসে ওঠে।
কি যে বলেন, আপনার কাছে কি আর ভাড়া চাইতে পারি? আপনি যা দিবেন তাতেই আমি খুশি। আসুন আসুন, ভেতরে আসুন, আপনাকে আপনার রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার রুম, এখানে আপনার থাকার ব্যবস্থা করেছি। এ নিন চাবি। আচ্ছা আমি চলি, কোনো সমস্যা হলে আমার জানাবেন।
অনেক উপকার করলেন দাদা। আচ্ছা আপনি তাহলে এবার আসুন।
এই বলে মোহনলাল চন্দনবাবুকে রেখে ফিরে আসেন। পরদিন সকালে মোহনলাল তার ভাড়া দেয়া বাড়ির সামনে লোকজনের ভিড় দেখে ছুটে আসে। বাড়ির ভেতরে প্রবেশ করতেই যা দেখতে পেল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। দেখতে পেল চন্দনবাবুর দেহটা রক্তাক্ত অবস্থায় মাটির উপরে, দুটা তার দেহের সাথে নেই, ঝুলে রয়েছে সিলিং ফ্যানটায়। টপ টপ করে গড়িয়ে পড়ছে তাজা রক্ত। এ দৃশ্য দেখে মোহনলাল জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে মাটিতে। এ ঘটনা ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। পুরো গ্রামের মানুষ এ মৃত্যু দৃশ্য দেখে আতঙ্কিত, কিন্তু এ রহস্যময় মৃত্যুর কারণ কেউই উদ্ঘাটন করতে পারেনি। এ রহস্যময় মৃত্যু রহস্যই রয়ে যায়। এর মাঝেই গ্রামে ঘটে যায় আরেক ঘটনা। উফ, গাড়িটা নষ্ট হবার আর জায়গা পেল না। এত রাতে কোথায় যাব এখন?
কি দাদা, কোথায় যাবেন?
হ্যাঁ, কে?
আমি বলরাম।
তা আপনার গাড়ি খারাপ হয়েছে বুঝি?
হ্যাঁ, আশেপাশে কোথাও গাড়িটা সারানোর মতো ব্যবস্থা হবে কি?
আর গাড়ি সারিয়ে কি করবেন, আগে তো নিজেকে সারান।
মানে কি বলছেন এসব আজে বাজে?
আমি তো আপনার অপেক্ষাতে বসেছিলাম এখানে।
মানে আপনি আপনি জানতেন আমি এখানে আসব?
<laughs> এ গাড়ি আর সারবে না বাবু, আপনি আসুন আমার সাথে।
এই যে, এই যে শুনছেন, আজকে রাতটা থাকার মতো একটা ব্যবস্থা করে দিতে পারবেন? কাল ভোরবেলা উঠেই গাড়িটা সারানোর একটা ব্যবস্থা করে বেরিয়ে পড়বো এখান থেকে।
হুম, সেটাই তো বলছি এতক্ষণ থেকে, আসুন আমার সাথে। দাদা, ও দাদা, কোথায় যাচ্ছেন? এই রাত্রির বেলা ওদিকে যাবেন না।
কেন, আপনার সমস্যা কি তাতে?
ওদিকটা খুব একটা ভালো না, একা একা যাবেন না ওদিকে।
একা কোথায়, দেখতে পাচ্ছেন না আমার সাথে? আরে কোথায় গেল উনি? এক্ষুনি তো এখানেই ছিল।
ও দাদা, কি হলো?
হ্যাঁ, না কিছু না, যান আপনি। লোকটা গেল।
কি বাবু, কি হলো? দাঁড়িয়ে বললেন যে?
হ্যাঁ, আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
এই তো এখানেই।
কিন্তু ওই লোকটা যে বলল।
আসুন বাবু, দেরি হয়ে যাচ্ছে।
এরপর আগন্তুক লোকটি চেনা লোকটির সাথে তাল মিলিয়ে হাঁটতে থাকে। বেশ কিছুক্ষণ চলার পর তারা মোহনলাল বাবুর সে পরিত্যক্ত বাড়িটিতে প্রবেশ করে। আরে বাহ, এই শুনশান জায়গায় এত সুন্দর একটা বাংলো আছে জানতাম না তো।
সে আর বলতে, আসুন ভেতরে আসুন।
দুজনেই মোহনলাল বাবুর পরিত্যক্ত বাড়ির ভেতরে প্রবেশ করে, কিন্তু আগন্তুক লোকটি জানতেও পারে না তার সাথে কি হতে চলেছে। চাদরে মোড়ানো লোকটি রাত কাটানোর জন্য রুম দেখিয়ে দিয়ে চলে যায়।
এই যে বাবু, আজকের রাতটা এ ঘরেই থাকবেন। আপনি বসুন, আমি আপনার জন্য জলখাবারের ব্যবস্থা করছি।
আরে না না, তার আর প্রয়োজন নেই। আপনি খামোখা কষ্ট করতে যাবেন, এমনিতেই অনেক কষ্ট দিয়ে ফেলেছি আপনাকে।
তা বললে কি আর হয় বাবু, আপনার জন্যই তো আজকের এত আয়োজন। বসুন আপনি।
লোকটা কেমন অদ্ভুত রকমের কথা বলে, কি জানি মাথায় কোনো সমস্যা আছে হয়তো। যাক বাবা, একটা থাকার জায়গা তো মিলল। ভাগ্যিস লোকটার সাথে দেখা হয়েছিল, নইলে এই রাত্রির বেলা কোথায় যে থাকতাম এখন। তখন বিলের ধারে লোকটা যে বলল এদিকটা খুব একটা সুবিধার নয়, তবে কি কোনো অশরীরীর কথা বলল? ধুর, এসব আবার হয় নাকি? কিন্তু এই লোকটাও কেমন সুবিধার নয়, হঠাৎই উধাও হয়ে যায়, কি জানি। হ্যাঁ, কে? কে ওখানে? হ্যাঁ, কে? কে ওখানে? হ্যাঁ, দাঁড়ান বলছি, কথা বলছেন না কেন? দাঁড়ান বলছি, কে আপনি?
বাবু,
হ্যাঁ, কে? কে?
আমি বলরাম, এই নিন শরবত খান।
হ্যাঁ, না, শরবত খাবো না এখন।
নিন বাবু, শরবতটা খেয়ে নিন, ভালো লাগবে।
এ কি, রক্ত কেন?
এই তো আমার খাবার।
এ কি বলছেন? কে আপনি?
আমি বলরাম, এবারের মালিক মোহনলাল।
ভোরবেলায় একজন মালি মোহনলালের পরিত্যক্ত বাড়িতে ঘর ঝাড়ু দেওয়ার জন্য প্রবেশ করলে ঘরের ভেতর অর্ধ খাওয়া একটি লাশ দেখতে পায়। পরপর একই ঘটনা ঘটার ফলে গ্রামবাসী রাহুচণ্ডাল তান্ত্রিককে নিয়ে আসে। রাহুচণ্ডাল তান্ত্রিক লাশের এই অবস্থা দেখেই মহাযজ্ঞের আয়োজন করে।
ওম চিলিং ক্রিং স্বাহা। যা, ধরে নিয়ে আয় সেই প্রেতাত্মাকে, যে এই পরিত্যক্ত বাড়িকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। যা।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে। রাহুচন্দ্রা, তুই আমাকে কেন ধরে নিয়ে এসেছিস? ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
ছেড়ে দেওয়ার জন্য তো তোকে ধরে নিয়ে আসিনি। বল, কেন তুই এভাবে নিরপরাধ মানুষকে হত্যা করছিস? ওরা তোর কি ক্ষতি করেছে?
ক্ষতি? এদের জন্যই তো আজ আমার এই পরিণতি। কি দোষ করেছিলাম আমি? দুবেলা খেতে পেতাম না, তবুও গায়ে কেটে নিজের পরিশ্রমিক চাইতে গিয়েছিলাম। আর ওরা ওরা আমাকে চুরির মিথ্যা অপবাদ দিয়ে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল। আমি চিৎকার দিয়ে আর্তনাদ করেছিলাম, কেউ আমার কথা শোনেনি, কেউ শোনেনি আমার কথা। তখন থেকেই আমি মোহনলাল সেজে এই বাড়িতেই বাস করি। আর যারাই এখানে থাকবার জন্য আসে, আমি তাদের মেরে আমার মৃত্যুর প্রতিশোধ নেই, মৃত্যুর প্রতিশোধ নেই, তাতেই আমার আত্মার শান্তি।
কিন্তু তোকে যে এবার থামতে হবে, তোর সময় ঘনিয়ে এসেছে।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
তবে এই দেখ, যা, আজকে থেকে তোকে এই পরিত্যক্ত বাড়ি থেকে মুক্তি দিয়ে দিলাম।
এরপর রাহুচণ্ডাল তান্ত্রিক অনেক তন্ত্রমন্ত্রে সাধনা করে মোহনলালের অতৃপ্ত আত্মাকে মুক্তি দেয়। তারপর থেকে এ বাড়িতে আর কোনো রকমের কোনো সমস্যা দেখা যায়নি।